নাগা মরিচের আচার বা বোম্বাই মরিচের আচার যেটাই বলুন না কেন, বোম্বাই মরিচের আচারের সাথে যদি হয় বিরিয়ানি আর তার সাথে যদি থাকে মানে ডিম বুনা, তাহলে কেমন লাগে বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি এই বোম্বাই মরিচের আচার দিয়ে বিরিয়ানি এত পছন্দ করি আর অনেক মজা লেগেছে খেতে, আপনাদের কি বলবো। তো আমি এখানে বিরিয়ানিটা কিভাবে রান্না করলাম সেটা আপনাদেরকে একটু বলছি। এখানে দেখেন আমি পেঁয়াজ বেরেস্তা করে তুলে রেখেছি। অবশিষ্ট পেঁয়াজ আর পেঁয়াজ তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম মাংস। তো মাংসটা আমি ধুয়ে রেখেছিলাম, এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, আর এই মশলাটা হচ্ছে টমেটো, বাদাম আর কাঁচামরিচ একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। তো মশলাটা আমি দিয়ে দিলাম। এখন আমার দেওয়া হয়ে গেছে টক দই। টক দই দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আমি সয়া সস। তো সয়া সসটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো লবণটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি কিছু গুঁড়া মশলা, যেটা হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিব, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। তো ধনিয়া গুঁড়া জিরার গুঁড়া আমি সবসময় বিরিয়ানির মধ্যে ব্যবহার করি। আর হচ্ছে এখানে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ। তো কিছুটা পেঁয়াজ আমি কুচা করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা। তো এগুলো দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আমার অত সময় ছিল না, আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আর এখানে আমি আলু কেটে নিয়েছি, আলুর মধ্যে দিয়ে দিলাম জর্দার রং দিয়ে মেখে রেখেছি। তো এখানে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখানে আলুটা আমি ভেজে নিচ্ছি। তো আলু ভাজা হয়ে গেছে, মাংসটা প্রায় হয়ে আসছে, আমি দিয়ে দিলাম। দিয়ে দুটো একসাথে করে আমি রান্না করে এক সাইডে রেখে দিলাম। তো আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি চালটা বসিয়ে দেব। তো চালটার মধ্যে আমি এখানে ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আদা রসুন দিয়ে আমি চালটা ভালো করে ভেজে নিলাম। চালটা যখন অনেক সুন্দর একটা গ্রান চলে আসলো ভাজার পরে, তারপর আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দেখলাম, পানিটা চেক করে যে কীরকম হয়েছে, না মাশাআল্লাহ লবণটা ঠিক ছিল। এখন আমি দিয়ে দিলাম মাংসটা, যে মাংসটা রান্না করে রেখেছি ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি বিরিয়ানির মশলা, যেটা আমি রাঁধুনি মশলাটা ইউজ করি ওটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি চালটা দমে রেখে দিলাম প্রায় ত্রিশ মিনিটের জন্য। তো ত্রিশ মিনিটের মধ্যে আমি একবার নাড়া দিয়ে দিয়েছি। আর এখানে আমি কেওড়া জল দিয়ে দিলাম। তো আমি এখানে অল্প একটু কেওড়া জল ইউজ করেছি। দেখেন মাশাআল্লাহ বিরিয়ানিটা কত সুন্দর জর্জরা হয়েছে। এখন মাত্র একটা নাড়া দিয়েছি, আমার কিন্তু আরও একটা নাড়া দেওয়া বাকি আছে। তো দেখেন আপনারা এই নাড়াটা দিতে কত সুন্দর। এখানে আমি কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি। বেরেস্তা দিয়ে এখন আমি একটু নেড়ে দেব। নেড়ে তারপরে আবার একটু বেরেস্তা দিয়ে আমি আবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু দমে রেখে দেব।
তো এইভাবে আবার বেরেস্তা দিয়ে আমি আবার একটু দমে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে দেখতে। এই দেখেন মানে অনেকটাই জর্জরা হয়েছে, খুবই সুন্দর। আর এখানে নিয়েছি আমি লেবু আর শসা টমেটো কেটে সালাদ তৈরি করে। তো এভাবে তৈরি করে সবাইকে নিয়ে শুক্রবারের একটা আয়োজন, মানে খুবই ভালো লাগে ফ্যামিলির সবাইকে একসাথে নিয়ে।
আর যদি হয় এরকম কালারফুল বিরিয়ানি তাহলে তার কিছুই লাগে না। মাশাআল্লাহ, বিরিয়ানিটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক মজার ছিল। আল্লাহ হাফেজ।